ওম শ্রী চিন্ময় সদ্গুরবে নমঃ। রামচরিতমানস অযোধ্যাকান্ড আমরা 150 পর্যন্ত চর্চা করে ফেলেছি। খুব বিষাদপূর্ণ অবস্থায় আমরা আছি, আবার অন্যদিকে খুব আনন্দপূর্ণ অবস্থাতেও আমরা আছি। একদিকে যখন রৌদ্রের ঘনঘটা, আর একদিকে ঘোর তমসা। যখন রামচন্দ্রের সঙ্গে সীতামা, লক্ষ্মণ এরা আছেন, তখন খুব আনন্দ এদের। আর যখন রামচন্দ্র বিহনে মানুষের শুধু যেন মৃতদেহের মতো, এইটা বিষয়বস্তু। মানুষের জীবনে যখন প্রেম উৎপন্ন হয় এবং যার কারণে সেই প্রেম হয়, যিনি প্রেম কেন্দ্রবিন্দু, এবং অবশ্যই তা কিন্তু শাস্ত্র বা গুরু বা ঈশ্বর, তার কারণে বিশুদ্ধ প্রেম, এ প্রেম জাগতিক নয়। জাগতিক চোখ দিয়ে এ প্রেম বোঝা যাবে না। জাগতিক প্রেম দিয়ে, চোখ দিয়ে এই প্রেম বুঝতে গেলে আমরা অধঃপতিতই হব, আমাদের নিজেদের মনের নোংরা ভাব বেরিয়ে আসবে। তার কারণ আমরা জাগতিক প্রেম বলতে দেয়া নেয়া বিভিন্ন গ্রেডেশন আমরা সবসময় মাপতে থাকি, এ ভালো এ খারাপ, আমি ভালো আমি খারাপ, ও গরিব ও বড়লোক, সেখানে সবসময় একটা মেজারিং ইউনিট থাকে। প্রেমের চোখে সমস্ত ডিভিশন ডিসলভ হয়ে যায়। তাই ভগবান কৃষ্ণ এবং রাম একজনও দেখুন, কবির চোখে তারা সুন্দর হয়েছে, কালো কৃষ্ণবর্ণের এসছে। আর তারা থাকলে, পবিত্র প্রেম মনে থাকলে কি হবে না, আমরা দেখলাম লক্ষ্মণ রাজার ছেলে, সীতা রাজার মেয়ে, সে সকলের কোলে কোলে থাকে, মাটিতে পা পড়েনি। আজ তাদের কাঁটা পাথর এইসবের মধ্যে দিয়ে চলতে হচ্ছে বনেতে। পাথরের ওপর হাঁটা যে কি সাংঘাতিক। আপনারা আমাদের রবীন্দ্র সরোবরের লায়ন সাফারি পার্কে একটা পাথর ফিক্স করা আছে, বুঝলেন, আকুপ্রেশারের জন্য, তাও এরকম গোল গোল, হেঁটে দেখবেন সেটা কত কষ্টকর।
একটুখানি মানে হয়তো 15 15 30 ফুট হাঁটতে মাথা খারাপ হয়ে যায়। আর সেই নরম কোমল পা তা দিয়ে দিনের পর দিন যাচ্ছে, কোনো অভিযোগ নেই। তার কারণ ভালোবাসার মানুষটি আছে। আমি যাকে ভালোবাসি তাই নয়, যে আমাকেও ভালোবাসে, যিনি প্রেম রূপে আমার হৃদয়ে বিরাজমান, সেই ভগবানের সান্নিধ্যে থাকলে, সেই প্রেমিক সান্নিধ্যে থাকলে, সেই গুরু সান্নিধ্যে থাকলে, আচার্য সান্নিধ্যে থাকলে জীবনের কোনো কষ্টই কষ্ট বলে বোধ হয় না। তাই রাজার ছেলে মেয়ে পাতার কুটিরে খড়ের বিছানায় ফল মূল কন্দ খেয়েও পরমানন্দে আছে। আর মন থেকে যদি প্রেম নিষ্কাশিত হয়ে যায়, মনের গভীর থেকে যদি ওই প্রেম বস্তুটি চলে যায়, ভগবান চলে যান কোনোভাবে, যেভাবে আচার্য গুরু ঈশ্বর যদি চলে যান, সেটাই একজন সাধক সাধিকার কাছে ওটাই নরক যন্ত্রণা। এর চেয়ে নরক যন্ত্রণা আর কিছু হতে পারে না। সেটাই মানসিক যন্ত্রণা, সেটাই আজ অযোধ্যাবাসী পাচ্ছে। তাদের কাছে রাজপ্রাসাদ আছে, রাজভোগ আছে, রাজসুখ আছে, কিন্তু সব করেও মন্দিরে যদি দেব বিগ্রহ না থাকে তাহলে যেমন তাকে মন্দির বলা যায় না। আজ অযোধ্যাপুরী যেন শ্মশানপুরী, প্রেতপুরী, ভূত প্রেতদের উপদ্রবের জায়গা হয়ে গেছে। এবং আগুনের সংস্পর্শে যে যেই আসে সেগুলোও জ্বলতে থাকে। তাই ভগবান রামচন্দ্রের সংস্পর্শে যারা এসেছে, কীট পতঙ্গ থেকে শুরু করে নিম্ন জাতি পর্যন্ত সবাই প্রজ্বলিত হয়েছে প্রেমের আগুনে। সকলের মনেই সেই বিশুদ্ধ প্রেম জাগরিত হয়েছে। ভগবান তিনি যিনি লোক বাছেন না। বানর মানে শুধুই বাঁদর নয়, বানর মানে মনুষ্যেতর, মানুষের থেকে নিচু প্রজাতির, তাদেরকে ভগবান আলিঙ্গন করেছেন, পশু পাখিদের আলিঙ্গন করেছেন। যারা অত্যন্ত নিচু বর্গের তাদের ভগবান নিজের সাথী করেছেন। আমরাও দেখব শ্রী শ্রী মায়ের জীবনে, মায়ের তখন খরচ চালানো মানে তো গুটি কয়েক ভক্ত, কলকাতার বড় বড় বাবুরা, তাদের সব বড় বড় র্যাঙ্ক, বড় বড় তারা টাকা দেয়। মায়ের কাছে বেশ্যারা আসে, মা তাদেরকে পরম যত্নে ভালোবাসেন, খাওয়ান। বাবুদের বউরা মনে হিংসেও হয়। তারা বলতে শুরু করলো যে এই রকম ভাবে যদি ওরা আসতে থাকে এবং মায়ের এরম প্রেম পেতে থাকে, তাহলে আমাদের তো আর এরকম জায়গায় আসা যাবে না। আমাদের সামাজিক যে স্টেটাস তাতে কিছুটা যেন নিচু হচ্ছে। তাই মায়ের কানে সেই কথা গেল। মা পরিষ্কার বলল যে যারাই মা বলে ডাকবে আমি তাদেরকেই বুকে করে নেব। এই দেখে, এই শুনে যদি কারোর মনে হয় এখানে আসবে না, তারা না আসতে পারে। দেখুন, যাদের অন্নে প্রতিপালিত হচ্ছে, মায়ের ভগবানের এই রকমই দৃষ্টি। যারা নিচু, যারা তারা কোথায় যাবে? ঈশ্বর যদি তাদের ফেলে দেয় সমাজে। তাই সবসময় মাথায় রাখবে যে আমি কি সবাইকে ভালোবাসতে পারছি? না হলে সেই শ্রীরামকৃষ্ণ বর্ণিত পাখি যে শকুন অনেক ওপরে ওঠে, তার কোয়ালিফিকেশনে, তার কার্যে, তার পড়াশোনায়, তার অর্থে, কিন্তু সবসময় দৃষ্টি থাকে ভাগাড়ে। খারাপ জিনিস তার মনে আসে, খারাপ ভাবনা মনে আসে, খারাপ ডিসক্রিমিনেশন মনে আসে। তাই নিজেকে বিচার করার দর্পণ হলো শাস্ত্র। কেবট কি নাহি বহুত সেবকাই, সো যামিনী সিংহ রগবাই, হোত প্রাত বট ছিরু মগাওয়া, জটা মুকুট নিজ শীস বনাওয়া। নিষাদ রাজ প্রচুর সেবা করেছে, প্রচুর প্রাণ দিয়ে সেবা করেছে। সেই রাতে তাদের শৃঙ্গবেরপুর বলে একটা জায়গা, সেখানে কেটেছিল। পরের দিন বটের আঠা নিয়ে এলেন। রাজপুত্রদের তো কুঞ্চিত কেশদাম, কিন্তু এখন তো তারা মুনি বেশ, তপস্বী, তাই তাদের জন্য বটের আঠা এনে দেয়া হলো, যাতে সেই আঠা চুলে দিয়ে জটা করতে পারে এবং সেই দিয়েই তাদের মাথায় জটাজুটের মুকুট তৈরি হলো। এরপরেই রাম সখা নিষাদ গুহক নৌকোর ব্যবস্থা করল।
প্রথমে সীতা দেবীকে তাতে তুলে দিলেন। অর্থাৎ মহিলাদের স্থান কোথায় আমাদের শাস্ত্রে, এইটি সবচেয়ে বড় কথা। তাদের স্থান প্রথম। মহিলারা মা, মাতৃজাতি, প্রত্যেক মহিলার মধ্যে মাতৃত্ব ফুটে আছে। আমরা সেই মাতৃত্বকে পুজো করি। এই যে নমস্তস্যৈ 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 নমো নমঃ চণ্ডীতে যে আছে, অর্থাৎ প্রথমে আমরা মাকে, মায়ের মধ্যে অন্তঃস্থ যে মাতৃভাব, তার শ্রীপাদ পদ্মে অঞ্জলি দিই। তারপরের নমস্তস্যৈ সন্তান, সে ছেলে এবং মেয়ে, তার মধ্যেও আমার প্রেমের ঠাকুর বিরাজমান, তাদের মধ্যেও আমার ইষ্ট মা কালী বিরাজমান। তাই পুত্রদের আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান না বলে আমার ইষ্ট মা কালী ছেলে মেয়ে রূপে এসেছে, তাই ছেলে মেয়ের সেবা নয়, তাদের মাধ্যমে মাতৃ পূজা। এবং তৃতীয়টা হচ্ছে স্বামী বা স্ত্রী, স্ত্রীর কাছে স্বামী বা স্বামীর কাছে স্ত্রী, তার মধ্যে যে মাতৃত্ব, তা সেই মাতৃত্বের পূজন, একে অপরের মনের মধ্যে প্রীতি উৎপন্ন করে। তো মূল কথা হলো, আমরা যদি সংকল্প মন্ত্র দেখি যে পরমেশ্বর প্রীত্যর্থম, আমাদের জীবনের যাবতীয় কাজ, আমাদের প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাস, দেখুন শাস্ত্রের কথা, দিবাকর চৈতন্যের কথা নয়, যে আমরা যা কিছু করছি তা কি আমার ইষ্ট, আমার গুরু, আমার আচার্যের মনে প্রীতি উৎপন্ন করছে। এই প্রীতি আশীর্বাদ, কেউ বলল যে আমি তোমায় আশীর্বাদ করছি, সে আশীর্বাদ ফলে না। সেই আশীর্বাদ করার ক্ষমতা একমাত্র ভগবানের আছে। তাহলে আমরা আশীর্বাদ ভিক্ষা করি কিভাবে? না কারোর মনে কিঞ্চিত প্রীতি যদি উৎপন্ন করতে পারি, তাই আমাদের জীবনে আশীর্বাদ হয়ে ফিরে আসে। আমাদের পুরো জীবনটা আয়নার মতো। এবং আমরা কারোর মনে যদি দুঃখ দিয়ে থাকি, তা আমাদের কাছে শতধারায় অভিশাপ রূপে ফিরে আসে। তাই আমাদের জীবনে সবকিছু থেকেও আমরা এত ফাঁকা, আমরা এত একা, আমরা এত অশান্ত, আমরা এত দুঃখী।
তার কারণ এই দুঃখ, এই একাকিত্ব, এই অস্থিরতা আমাদের জীবনের প্রতিবিম্ব, এটা মনে রাখতে হবে। আমি এই কথা বারবার বলেছি যে বিখ্যাত সাধু তিনি আনাজ কুটছেন, শ্রী শ্রী মা পাশ দিয়ে যেতে যেতে বলছেন, আহা যেন হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো। উপলব্ধিবান পুরুষ তো, তিনি বললেন যে শুধু পুজো করে নয়, আনাজ কাটার মাধ্যমেও সেই পরমেশ্বরের প্রীতি উৎপন্নই আমাদের কাজ। তাই আমরা কেন সবসময়, আমরা যদি গুরুস্তোত্র পড়ি দেখবেন সেখানেও গুরুর প্রসন্নতা লাভ আমরা কি করে করতে পারি। গুরু যতই বন্ধু হোক যাই হোক, আমরা এমন মজা, এমন ঠাট্টা, এমন ব্যবহার, এমন কিছু করব না যাতে তার মনের মধ্যে দুঃখ আসে। সেই দুঃখের ফলে যা উৎপন্ন হবে তাতে তার হাত নেই, তার কারণ কর্তুর আজ্ঞায়া প্রাপ্যতে ফলম। এই সমস্ত পুরুষদের দুঃখ জীবনে অভিশাপ হয়ে ফিরে আসে। সাধকের জীবনের অভিশাপ আর কি, সাধনার ফল ফলবে না এত পরিশ্রম করে। তাই জীবনের প্রত্যেকটা মুহূর্তে এটাই তো সচেতনতা, আমি এমন কথা বলবো, এমন চিন্তা করব, এমন ব্যবহার করব যাতে এনাদের মনে সুখ উৎপন্ন হয়, আমার জন্য প্রীতি উৎপন্ন হয়। জীবনে আর আমরা কোনো কিছু নিয়ে যাই না, শুধুমাত্র গুরুস্থানীয় ব্যক্তিদের ঈশ্বরের ভালোবাসা, প্রেম, এই আশীর্বাদই আমাদের জন্ম জন্মান্তরে এই জীব রূপে ট্রাভেল করে। তাই এখানেও দেখুন রাম সখা হয়ে গেছেন। তুলসীদাসজি বলছেন, রাম সখা তব নাব মাগাই, রামের বন্ধু হয়েছে কোথায় কেবল, তখনকার দিনে খুব নিচু সম্প্রদায়ের, এবং সেখানে তিনি প্রথম সীতা দেবীকে তুললেন, তারপর স্বয়ং রামচন্দ্র উঠলেন। আর সেবক লক্ষণ অগ্রজের অনুমতি নিয়ে তবে নৌকায় চড়লেন। দেখুন, this is the thing. প্রথম সীতা দেবীকে তোলা হলো, অগ্রে মাতৃরূপে না, মাতৃরূপী, সে স্ত্রী হোক, সন্তান হোক বা মাই হোক, প্রথমে তার, তারপরে ভগবান উঠলেন, তারপরে সেবক জিজ্ঞেস করে উঠছে যে আমি উঠবো কি উঠবো। এই রকম বিনয় হতে হবে আমাদের মধ্যে।
গুহক রাজকে অতিশয় ব্যাকুল দেখে ভগবান রামচন্দ্র ধৈর্য ধরে মৃদু স্বরে বললেন, হে তাত। বলেন, এ নিষাদ শোন ভাই, হে তাত। তাত শব্দ অত্যন্ত সম্মানজনক। তাত শব্দ পিতাকেও বলে, পুত্রকেও বলে, বন্ধুকেও বলে, জ্যাঠাকেও বলে, কাকাকেও বলে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবেই তাত শব্দ, কিন্তু যা খুব সম্মানজনক। বললেন যে বাবাকে আমার প্রণাম দেবেন এবং বারবার তার শ্রীপাদ পদ্ম ধারণ করে সবিনয় বলবেন, হে পিতা, আপনি আমার জন্য, মানে এটা কে বলছে? এটা রাজা সুমন্ত্র বলছে। কাকে বলছে? দশরথকে রিপোর্ট করছে, ঠিক আছে তো? দশরথকে রিপোর্ট করছে যে দশরথ নিষাদ কিভাবে সেবা করেছেন, কারা কিভাবে, অর্থাৎ রামচন্দ্র কিভাবে উঠেছে, অর্থাৎ পারিবারিক যে প্রথা তা বজায় আছে কিনা। এবং আমাকে ব্যাকুল দেখে ভগবান রামচন্দ্র বা শ্রীরাম আপনার উদ্দেশ্যে এটা বলেছে যে পিতাকে বারবার প্রণাম করবেন এবং বারবার তার শ্রীপাদ পদ্ম নিজের বুকে ধারণ করে বলবেন যে আমি বলেছি যে হে পিতা, আপনি আমার জন্য একটুও চিন্তা করবেন না, আপনার কৃপায়, আপনার অনুগ্রহে, আপনার পুণ্যে এই বনবাসে, এই বনে, এই পথে আমাদের সকলের মঙ্গল হবে। হে পিতৃদেব, আপনার অনুগ্রহে আমি বনেও সর্বপ্রকারে সুখ পেতেই থাকব। আর শেষে আপনার আদেশ উত্তম রূপে পালন করে আপনার শ্রীচরণ দর্শন করার জন্য নির্বিঘ্নে ফিরে আসব। দেখুন আদর্শ সন্তান কেমন হয়, পিতৃ আজ্ঞা পালন। আজকের দিনে আমরা সামান্য 2 ইঞ্চি জমির জন্য ভাই ভাইকে খুন করতেও এতটুকু পিছপা হয় না। 2 ইঞ্চি জমি, জমির এত মোহ, সম্পত্তির এত মোহ।
সেখানে ভগবানের কি রোল, আদর্শ সন্তান রূপে তাকে পিতৃ আজ্ঞাটাই তার কাছে বড় কথা, যে কেন আমি নয়, কেন ভরত। রাজা এবং পিতার আজ্ঞা গুরুর স্থানীয়, তার কাছে পিতাও গুরু স্থানীয়, তাদের আজ্ঞায় কোনো প্রশ্ন হবে না। এটা করো, এটা বলো, এটাই এনাফ। আমরা ভগবান রামচন্দ্রকে মর্যাদা পুরুষোত্তম বলে থাকি, তার কারণ তাদের জীবন আমাদেরকে শিক্ষা দেয় আদর্শ পিতা কিভাবে হয়ে ওঠা যায়, আদর্শ স্বামী কিভাবে হয়ে ওঠা যায়, আদর্শ রাজা কিভাবে হয়ে ওঠা যায়, আদর্শ ভাই কিভাবে হয়ে ওঠা যায়, আদর্শ বন্ধু কিভাবে হয়ে ওঠা যায়। রামচন্দ্র আরো বলেছে, মায়েদের পায়ে পড়ে তাদেরকে সান্ত্বনা দিয়ে শান্ত করবে। সুমন্ত্রকে বলে দিয়েছে যে তাদের পায়ে পড়বে, অর্থাৎ যেন রামচন্দ্রই পায়ে পড়ছে। এ বড় সুন্দর। আমি একবার গুজরাতে যাচ্ছি, তো আমাদের সেক্রেটারি মহারাজ বললেন যে গুজরাতের মহারাজ আমার চেয়েও সিনিয়র, তুমি তাকে আমার প্রণাম জানাবে। আমি বললাম ঠিক আছে মহারাজ। তারপরেই বলল জানো তো কিরম ভাবে প্রণাম জানাতে হয়? আমি বললাম না তো। বলল প্রথমেই সাষ্টাঙ্গ প্রণাম করে বলবে অমুক মহারাজ আপনাকে প্রণাম পাঠিয়েছেন, তারপরে নিজের প্রণামটা করবে। আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমাকে 12 জন সন্ন্যাসী প্রণাম পাঠিয়েছিলেন। তো মহারাজ খুব খুশি হয়েছিলেন। দেখুন, সাধু সন্ন্যাসীরা প্রণামে তুষ্ট হয়। প্রণাম মানে সারেন্ডার, প্রণামে তুষ্ট না। আমরা সবাই বিনয় পছন্দ করি, তার কারণ তার বিনয় দেখে বুঝতে পারি যে তার ঠিক ঠিক বিদ্যা হয়েছে। সে কত ইংরেজি জানে, কত কঠিন লিখতে পারে, কত বাংলা, কত সংস্কৃতির ফুলঝুরি, তা নয়, তার মধ্যে বিনয় এসেছে কি। সে মূর্খ হোক, ধর্মের রাজ্যে এইসব বাংলা, ইংরেজি, সংস্কৃত, জাপানি, ল্যাটিন, ফ্রান্স, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারির কোনো মূল্য নেই।
বিনয়ই হচ্ছে যোগ্যতা। ত্যাগ, বৈরাগ্য, প্রেম, শ্রদ্ধা, ভক্তি, এগুলো হলো যোগ্যতা। তাই সাধুরা দেখে আর একজনকে যে তার বিনয় হয়েছে কেন কিনা। তার কারণ বিনয় হয়েছে মানেই তার বিদ্যা হয়েছে। কেননা বিদ্যা দদাতি বিনয়ম বিনয়ম জাতি পাত্রতাম পাত্রত্বাত ধনমাপনোতি। এগুলো তো পরের বিষয়, কিন্তু বিদ্যা দদাতি বিনয়ম, ঠিক ঠিক বিদ্যা লাভ হয়েছে কিনা তার বিনয় দেখে বোঝা যাবে সে কতটা গুরুমুখী, তার মধ্যে কতক্ষণ ধরে সারাক্ষণ সে সচেতন থাকে কিনা যে আমার কথা বার্তা আচরণ সবকিছুতে তার মধ্যে প্রীতি উৎপন্ন হলো। তো সাধু সন্ন্যাসীকে অর্থে খুশি করা যায় না, তারা প্রচুর অর্থ দেখে, তারা প্রচুর বস্তু দেখে। তাদের প্রীতি উৎপন্ন করতে গেলে ভালোবাসা, প্রেম, শ্রদ্ধা, ভক্তি, বিনয়, এগুলো হলো। এবং সেটা ভগবানের ক্ষেত্রে। ঈশ্বর তোমার সোনার হারও চায় না, সোনার চোখও চায় না, সোনার বালাও চায় না, রিসলেটও চায় না। তিনি সম্মান, মানে সম্মান নয়, তিনি ভালোবাসা চান, শ্রদ্ধা চান, বিনয় চান, প্রেম চান। আমাদের সত্যি বড় দেখার সময় এসেছে নিজেদেরকে যে আমরা কি তার যোগ্য হয়ে উঠলাম। যে কোনো কারণ, শুধু নিজের আচার্য নয়, যে কোনো সন্ন্যাসী, যে কোনো গুরুস্থানীয়, সে নিজের পিতামাতাও বটে, নিজের বাবা মাও প্রথম গুরু, তাদের ক্ষেত্রেও আমার এই অ্যাটিটিউড কিনা, এটাও কিন্তু খুব বড় বিষয়। তো বললেন যে মাকেও তুমি খুব সান্ত্বনা দেবে, কিভাবে না পা জড়িয়ে ধরে, যে সুমন্ত্র মন্ত্রী শোনো, তুমি কিন্তু সব সময় সতত চেষ্টা করবে যাতে পিতৃদেব কুশলে থাকে। তারপরে বললেন দেখো, গুরুদেব বশিষ্ঠের শ্রীপাদ পদ্মে বারবার প্রণাম করবে, আমার এক বিশেষ অনুরোধ নিবেদন করবে যে আমার পিতাকে কোশল রাজ অযোধ্যাপতি দশরথ যেন কুশলে থাকেন, তাকে এমন উপদেশ দেবেন যাতে সে আমার চিন্তা বারবার না করে বসে।
হে তাত, প্রজাদের এবং আত্মীয় স্বজনদের আমার হয়ে অনুরোধ করবেন, আমার সর্বশ্রেষ্ঠ মঙ্গলাকাঙ্ক্ষী সেই যে মহারাজকে সুখী রাখার চেষ্টায় নিত্য যুক্ত থাকবে। দেখুন, রাধারানীর পারমিশন ছাড়া বৃন্দাবনে যাওয়া যায় না। ভগবান শ্রীকৃষ্ণ থেকে শুরু করে আমরা যদি ভাগবত পড়ি বা যে কোনো জায়গায় দেখবেন, ভগবান ইন্ডিকেট করছেন যে আমার ভক্তকে যে ভালোবাসে সে আমাকে পায়। শ্রী চৈতন্য একদম সেই ভগবান শ্রীকৃষ্ণের রুষ্ট রূপ দিয়ে ধারণ করেছিলেন। কখন? যখন শ্রী চৈতন্যকে গালাগাল দিয়েছে তখন নয়, যখন নিতাইকে কলসির কানা দিয়ে মাথা ফাটিয়ে দেয়া, ভয় পেয়ে গেছে সকলে, অমন তাবড় রাজারা। যখন পায়ে এসে ক্ষমা চাইছে, বলছে আমার নয়, আমার ভক্তের কাছে ক্ষমা চায়। যদি সে ক্ষমা করে তবেই জানবে তা আমার ক্ষমা হয়েছে। সুতরাং কখনো কোনো ভক্তকে আন্ডার এস্টিমেট করবেন না। ভক্তকে ভালোবাসা মানেই ভগবানকে ভালোবাসা। তার কারণ ভগবান, ভক্ত এবং ভাগবত এক। শ্রীরামকৃষ্ণ এও আমাদের শিক্ষা দিয়ে গেছে যে যারা মহারাজকে সতত সুখী করবে, আমি তাদেরকেই আমার মঙ্গলাকাঙ্ক্ষী হিসেবে জানব। ভরত যখন ফিরে আসবে তাকে বলবেন যে সে যেন রাজপথ পেয়েও অবিচল থাকে নীতিতে, কায় মনোবাক্যে যেন প্রজাদের পালন করে এবং মায়েদের যথাযোগ্য মর্যাদা দান করে। হে ভ্রাতা, বাবা মা স্বজনদের সেবা করে ভ্রাতৃত্ব বোধকে শেষ পর্যন্ত নির্বাহ করবে। হে তাতা, আমার পিতৃদেবকে এমন ভাবে রাখবেন যেন তিনি কখনো আমার জন্য চিন্তিত না হয়ে পড়েন। লক্ষ্মণ একটু কঠোর কথা বলে ফেলেছিল, কিন্তু রামচন্দ্র তাকে বিরত করে আমাকে দিয়ে বারবার শপথ করিয়ে বললেন যেন লক্ষ্মণের ছেলে মানুষের কথা আমি বলে না ফেলি। সীতামাও প্রণাম করেছে, প্রভু।
অনেক কথা বলতে শুরু করেছিলেন, কিন্তু ভাবের আতিশয্যে সে কিছু বলতে পারেনি। তার বাক রোধ হয়ে গিয়েছিল, তার ঠোঁট কাঁপছিল, তার চোখ দিয়ে শুধু অনবরত অশ্রুধারা, যা প্রেমের অশ্রু, দুঃখের নয়। তাই সে কথা বলতে পারেনি। তার নয়ন যুগল সজল হয়েছে, আর সারা গায়ে তোমাদের প্রতি রোমাঞ্চ, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার রোমাঞ্চ আমি দেখেছি। আহা, কি দৈব প্রেম, কি আদর্শ সন্তান। হরি ওম তৎসৎ। শ্রী।